Welcome back to my channel Sushanta Bhakta. Hi guides, নতুন একটা কবিতা লিখেছি কালকে রাত্রে বসে বসে। কবিতাটার নাম কষ্টে বেঁধেছি ঘর। তো যাই হোক গাইডস, দিল্লি রোড মাঠকল বাস স্ট্যান্ডের সামনে একটা ছেলে সবসময় ফোনে কথা বলতে থাকে। All time, any time okay চব্বিশ ঘন্টা আমি দেখি ফোনে কথা বলতে। তো কালকে সেই ছেলেটার ছবিটা আমি হঠাৎ ফেসবুকে দেখতে পাই। তো দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই ওর জন্য ওই কবিতাটা আমার মাথায় চলে আসে। তখন সেই কবিতাটা আমি লিখতে থাকি। কবিতাটা হচ্ছে, মনে বড় কষ্ট নিয়ে পড়ে আছি আমি, কত ভালোবাসি তোমায়, তুমি যদি করো বিয়ে তবে হব তোমার স্বামী, থেকে যাব সারা জীবন তোমার পাশে, যখন যা কিছু খাবো খাবো একসাথে, বলবে না তুমি আমাকে, তুমি করবে না আমাকে পর, তুমি আমার হবে বউ, আমি হব তোমার বর, সারা জীবন থেকে যাব একই সাথে, দুজনে বেঁধে নেব ঘর। ওর জন্য এই কবিতাটা কালকে আমি লিখেছি এবং ওর সঙ্গে আমার এখন দেখা হয়েছে। ওকে আমি বললাম, তোকে আমি কালকে ফেসবুকে পেয়েছিলাম, তোকে কমেন্টে এই কবিতাটা আমি পাঠাতে পাঠাতে কোনো এক জায়গায় হাত লেগে গেছে, আমি ওকে আর পাঠাতে পারিনি। সেহেতু কবিতাটা আমি এখন ফেসবুক, ইউটিউব এবং যদি ওর প্রোফাইল আমি পাই, ওর প্রোফাইলেও পৌঁছে দেবো।